আজ দেখো এক চামচ তেল দিয়ে হবে হচ্ছে আলু পটলের ডালনা। প্রথমে দেওয়া হলো দারচিনি, সাদা জিরে, তেজপাতা, একটু গন্ধ বেরোলে তেজপাতা, দারচিনি আর জিরের এবার দেওয়া হবে পটল। তেলটা দেখে বুঝতেই পারছো যে কতটা কম তেল, জাস্ট ওয়ান স্পুন। এই এইটাই এই তেলেতেই কিন্তু পটলটা ভাজা হবে, আলু পটলের তরকারি হবে, সবটা হবে। দেখাচ্ছি তোমাদের। পটলটা ভাজা হোক, আবার তারপর দেখাচ্ছি।
না, ও পাগল করে দেয় তো।
এবার এর মধ্যে যেই এটা একটু ভাজা ভাজা হয়ে গেল, এটার মধ্যে যে মশলাটা বানিয়ে রেখেছিল রত্না সেই মশলাটা দিয়ে দিল। টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, আর রত্না চিনি দিয়েছো কি?
ধনে গুঁড়ো, হলুদ, চিনি একটাতে অল্প একটু দিবি, বেশি দিবি না, হালকা।
ওই মশলা মশলাটার মধ্যেই দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মশলাটার মধ্যেই ও সামান্য চিনিও দিয়ে রেখেছে। এটা কিন্তু হবে আলু পটলের তরকারি। ও পটলটাকে আগে কষিয়ে নিচ্ছে, যে এক চামচ তেলেই ও রান্না করেছে। ও বিনা তেলেতেও রান্না করে, মানে একেবারে জিরো অয়েল যেটাকে বলে, জিরো অয়েলেতেও ও চিকেন করে, সেটাও খুব সুন্দর খেতে হয়। একদিনকে শেয়ার করব তোমাদের সঙ্গে, তোমরা comment করে জানিও যে তোমরা জিরো অয়েলে চিকেন দেখতে চাও কি না, তাহলে সেটাও শেয়ার করব তোমাদের সাথে। তোমরা একটু দেখে বলো যে এটা বোঝা যাচ্ছে কি যে ওই এক চামচ তেল দিয়ে রান্না। রান্নাটা কিন্তু এবার গ্যাসটা এতক্ষণ ধরে কমিয়ে রেখেছিল, কারণ তেল কমে রান্না করতে গেলে গ্যাস কমিয়েই রান্না করতে হয়। এবারে সরি এবারে ও একটু সামান্য জল দিয়েছে, আবার একটু জল দিয়ে তরকারিটাকে ফুটিয়ে নেবে। তরকারিটাও জল দিয়ে ফুটিয়ে নেবে। এবার একটু ফুটবে, কারণ আলু সেদ্ধ আছে কিন্তু পটলটা তো একটু সেদ্ধ হবে। এক চামচ তেলে আলু পটলের আর পনির দিয়ে তরকারি, আলু পটল পনির দিয়ে তরকারি। এতে কিন্তু দেখো আমরা কোনো ঘি টি কিছু দিতে পারবো না, কারণ এই হলো আলু পটল পনিরের চিত্র। তোমাদের।